কাজ করবেন, সমস্যায় পড়বেন না, এটা হয় না। কাজ করবেন, সমস্যায় পড়বেন। ফেসবুকে কাজ করেন, ফেসবুকে কাজ করতে যায় কমেন্ট ব্লক খেয়েছেন, সমস্যা নাই। কমেন্ট ব্লক খাওয়ার তিনটি কারণ আমি আপনাদের মাঝে বলবো, যে তিনটি কারণে আপনি হান্ড্রেড পারসেন্ট কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রথম একটি কারণ হচ্ছে, যতক্ষণ আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন এক ঘন্টা বা দুই ঘন্টা, শুধু কমেন্ট করেই যাবেন, করেই যাবেন। তবে এখানে একটা বিষয়, আপনি যদি আপনার বন্ধুদের কন্টেন্টের মধ্যে কমেন্ট করেন তাহলে কিন্তু কমেন্ট ব্লক হওয়ার সম্ভাবনা থাকে কম। তবে অপরিচিত ব্যক্তিকে যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা থাকে, এটা একটা কারণ। আর কমেন্টের মধ্যে একই ধরনের কমেন্ট যদি থাকে, মনে করেন পাঁচটা লাইভে বা পাঁচটা জায়গাতে আপনি কমেন্ট করেছেন, একই কমেন্ট করেছেন, তাহলে আপনি কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা আপনার থাকে। আরও দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে কমেন্ট করেছেন বাট কমেন্টের মাঝে কিছু সিম্বল যুক্ত করে দিয়েছেন, যেমন দাড়ি কমা, মানে যতগুলো সিম্বল আছে ফুল স্টপ, তারপর ডট কম, এই যে এই ধরনের কিছু সাংকেতিক চিহ্ন যদি কমেন্টের মাঝে ব্যবহার করেন বা শেষে, তাহলে কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বর বিষয় হচ্ছে যে যখন আপনি ফেসবুক ব্যবহার করবেন, এর মাঝে দেখবেন যে শুধুই আপনি মানুষকে কমেন্ট করতেছেন, আদার যে ফিউচারগুলো রয়েছে যেমন লাইক, লাভ রিয়েক্ট, বিভিন্ন ধরনের রিয়েক্ট রয়েছে, আপনি এই সকল রিয়েক্টগুলো না করে শুধু আপনি কমেন্ট করে যাচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন, শুধু একটা ফিউচার ব্যবহার করতেছেন, সেটা হচ্ছে কমেন্ট। আপনি রিপ্লাই কমেন্টও করতেছেন না। তখন ফেসবুকের রোবট সিস্টেম বুঝবে যে এটা আসলে আমার মতোই রোবট, নয়তোবা একই জিনিস বারবার করতেছে কেন। আপনি যে মানুষ, রোবটকে বুঝাইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে কমেন্ট খুবই অল্প সময়ের মধ্যে একই কমেন্ট করবে না, খুবই দ্রুত সময়ের মধ্যে কমেন্ট করবে না। আপনি সারাদিনে যদি দশবার ফেসবুকে ঢুকেন, দশবার কমেন্ট করেন, কিন্তু এক টানা কমেন্ট করতে যাবেন না, তাহলে আপনি কমেন্ট ব্লক খাবেন। আমার কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই হেল্পফুল হয়, তবে কথাগুলো ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।